হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি দুপুরে কি রান্না করব কি করব আপনাদের দেখাবো। আজকে আমি কি রান্না করব তো আপনাদের সাথে শেয়ার করব। তাহলে তাহলে আসেন দেখেন আমি কি রান্না করি, আর আমার রান্নার ঘরটাও একটু দেখেন।
আমি রান্না আমি রান্না করে করবো।
তো যেখানে আছে আয়রা, আয়রা রান্না বাড়া করবে আজকে। তুমি রানবা? কি রানবা? ভাত আর কি? আর এই যে দেখেন তোমরা দেখো, এখানে দেখো একটা টুকটুকি হাঁস আটকায় রাখছি, দেখো।
এই যে টুকটুকে হাঁস, এই যে
আর ওই যে এখানে একটা হাঁস পলায় রয়েছে, এই যে এখানে হাঁস হাঁস আছে আটকায় রাখছি। এখানে যে একটা আছে ঝুড়ি গাছ, আর এই যে এখানে আছে আমাদের দেখেন এই পানি দিয়ে আমি রান্না করব। আর এখানে আছে মশলাগুলা।
হইয়া।
তো আমি আমি এখন রান্না বাড়া করব। তো এরকম হয়েছে কমেন্টে জানাবা তোমরা।
আমি আমি এখন রান্না বলে
আর বাইরে অনেক রোদ, দেখো বাইরের ভিউটা খুবই সুন্দর লাগে। আমি এখানে রান্না বাড়া করব। এখানে রান্না বাড়া করলে আমি এই জায়গার এটা দেখতে পারবো, ভিউটা ভিউটা আমার অনেক ভালো লাগে।
আমি রান্না
রানবো আর দেখবো গ্রামের দৃশ্য।
দেখি।
তাহলে বেশি কথা না বাড়িয়ে চলো আমরা রান্না বাড়া করি। দেখো তোমরা আমার মেয়ের বান্ধবীরা চলে যাইতেছে, তোমরা চলে যাইতেছো? আইসো আবার না? আচ্ছা। হুম, এখন মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। একবার ধুইছি তো আরেকবার ধুইবো, তোমাদের দেখাবো। তো তাহলে দেখো মাছগুলো আমি সুন্দর করে এখান থেকে ধুয়ে নিব। এই যে মাছগুলো আমি এটা ধুয়ে রাখছি, কিন্তু আরেকবার ধুইলাম। তোমার মাছগুলো ধোয়া হয়ে গেছে সুন্দর করে। এটা হচ্ছে তেলাপিয়া মাছ। এটা এখন আমি ভেজে রান্না করব। কি দিয়ে রান্না করব তোমাদের দেখাবো। তাহলে চলো আমার সাথে রান্নার আয়োজন করি। বেগুন দিয়ে আমি মাছগুলো রান্না করব, তেলাপিয়া মাছ রান্না করব আলু বেগুন দিয়ে। তো এখন আমি এগুলো কুটে নেই।
এখন আমি সব সবজিগুলো কেটে নিব, কেটে নিয়ে আপনাদের দেখাবো, তো আমার সাথেই থাকেন। তো আমি এখন মাছগুলো ভেজে নিব। তো আমি এখন মাছগুলো ভাজার জন্য হলুদ মরিচের গুঁড়ো দিয়ে নিব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। বাতাস তাই চুলায় আগুনের বাড়ি খায়। এখানে দেখো এই ফুলগুলো, দুবলা ফুলগুলো লাগাইছি, দুবলা ফুলগুলো ফুটছে, খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ। আর এখানে এই যে গোলাপ ফুলের কলি বের হয়েছে, এখন তো এই গোলাপ ফুল হয় নাই। আর এই যে এখানে আছে কিছু ফুল, এই ফুলটা সাদা। আর এই যে এখানে আছে ছোট ছোট বেগুনি কালার ফুল, এই যে দেখো। আর এই যে এখানে আছে ফুল, এখানে আছে সব ধনিয়া পাতার গাছ। আমি এখন মাছগুলো উল্টিয়ে দিব।
তোমার মাছগুলো হয়ে গেছে ভাজা, আমি বেশি কড়া করে ভাজবো না। আমি এখানে কড়াই বসাই দিছি। এখন আমি রান্না করা তেলটা দিয়ে দিব। এটা দিয়ে আমি তরকারি রান্না করে নিব। এখানে আমি পেঁয়াজ কুচিটি দিয়ে দিব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওখানে এক এক করে সব মশলা দিয়ে দিব। এখানে আছে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচ, ধনিয়া, লবণ। আমি এটা ভালো করে কষিয়ে নিব। আর এখানে আলুটা দিয়ে দিব, আলুটা ওইটার সাথে সিদ্ধ হয়ে যাব। তো আমি এখন লাড়াচাড়া দিয়ে দিব একটু। অনেক বাতাস। এখন আমি আলুটার ভিতরে বেগুনটি দিয়ে দিব।
তো তোমরা কারা কারা পছন্দ করো মাটির হাঁড়িতে রান্না করা, কমেন্টে জানাবা। মাটির হাঁড়িতে রান্না করা খাওয়া অনেক সুদর্শই রান্না, ভালোই লাগে। তো তোমরা যারা যারা পছন্দ করো কমেন্টে জানাবা। তো আমি এখান থেকে একটু পানি দিয়ে দিব আলুটা বেগুনটা কষানোর জন্য। আমি এখন তরকারিতে ঝোল দিয়ে দিব। আলু বেগুন দিয়ে রান্না করলে ঝোলটা আমার কাছে অনেক ভালো লাগে খেতে, তাই একটু ঝোল দিয়ে দিলাম।
কি করতাছেন?
এই যে রান্না করতেছি,
আপনি মাটির হাঁড়িতে রান্না করতাছেন? মাটির হাঁড়ির রান্না অনেক মজা হয় জানেন?
সত্যি তাই তো রান্না করতেছি, তুমি আর আমি খামো, আর আমার বন্ধুদের দেখাবো, ভাই বোনদের দেখাবো।
হুম।
এখন আমি মাছগুলো ছেড়ে দিব এখানে, ভাজা মাছগুলো। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতাটা দিব। আমার অশান্তি রে।
তো আপনার জন্য আজকে কি এ বৃষ্টিতে রান্না করছি দেখেন।
মাটির হাঁড়ি আগের দিনের
ও কিরকম হয়েছে?
ভালো।
তো এখন খাইয়া দেখেন। বেগুন নেন, ঝোল নেন, মাছ নেন, আরো বাতাস।
এটা কি মাছ আবার ব্যাঙ্গের আছে না?
হুম,
বাচ্চা একটু ভালো,
বাচ্ছি তো।
এখন ভালো হয়েছে।
এখন একটু খাইয়া দেখেন
গরম অনেক, ভালো হয়েছে, মজাই।
মজা হয়েছে।
হুম,
এখন থেকে আমি মাটির হাঁড়ি পাতিলে রান্না করব আপনার জন্য।
ভালোই স্বাদ। আগের দিনে মানুষ তো এটিতে রান্না করতো, জিনিস ভালো থাকতো,
হুম,
রোগ বালাই কম হইতো, মাটির হাঁড়ি পাতিলে রাঁধতো।
না কিসে বাসকে আমি আমার
নাও খাও।
এটা মারছো।
বিসমিল্লাহ। খুব মজা হয়েছে মাটির হাঁড়ির রান্না।
মাটির হাঁড়ির রান্না খেতে খুব মজাই লাগে।
তো আমাদের ভিডিওটা এ পর্যন্তই। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আদর আদর।